হ্যালো গাইস, আজকে আমরা নিয়ে এসেছি দক্ষিণ ভারতের একটা খুব ফেমাস রেসিপি রসম। খুব টক ঝাল খেতে, আর এই গরমকালে তো খুব ভালো লাগে। তো চলুন শুরু করা যাক। আমি একটা মাটির পাত্রে আজকে এই রেসিপিটা বানাচ্ছি। তো আগে মাটির পাত্রটাকে একটু গরম করে দেখে নিতে হবে যে ওটাতে কোনো ফাটল ধরছে কি না। যদি দেখি যে সেফ আছে, তখন আমরা গরম হয়ে গেলে তারপরে পাত্রটাতে তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে দিয়ে দিলাম সর্ষে। সর্ষেটা একটু ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিলাম মেথি। এবারে দিয়ে দিলাম একটু হিং। এই যে ছোট একটা হিঙের বোতল কিনেছিলাম, সেটা থেকে কিছুটা দিয়ে দিলাম। একটুখানি ভেজে নেব। এবারে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। যারা বেশি ঝাল চাও তারা একটু বেশি লঙ্কা দিতে পারো। এবারে দিয়ে দিচ্ছি কারি পাতা। ভালো করে ধুয়ে নিতে হবে কারি পাতাগুলো, ধুয়ে তারপরে দিতে হবে। দিয়ে একটু কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর এবারে আমি দিয়ে দিচ্ছি এটা কারি পাতা কাঁচা লঙ্কার পেস্ট। পুরোপুরি ফাইন পেস্ট না হলেও হবে, যেমন আমি একটু গোটা গোটা মতো আছে পেস্ট করার পরেও, এরকম থাকলেই হবে, পুরোপুরি পেস্ট করার দরকার নেই। এটাকেও একটু কিছুক্ষণ ভেজে নেব। যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ বলে নিই, যারা আমাদের ভিডিওটা দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে ফ্যামিলির সাথে শেয়ার করুন। এবারে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটোটাকে আমি আগে সিদ্ধ করে তার পেস্ট বানিয়ে নিয়েছিলাম, এবার সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে আরও কিছুক্ষণ এটাকে ভাজতে হবে। আর এদিকে আমি তেঁতুলের জল বানিয়ে নিচ্ছি। আগের থেকে আমি তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুল কিন্তু অনেকটাই লাগবে, কারণ এই খাবারটা অনেকটাই টক। যেমন আমরা আমের অম্বল বা এই ধরনের জিনিস খাই যেরকম টক হয়, সেরকমই টক টাইপের এটা হবে, অনেকটাই টক হবে। তার জন্য আমি অনেকটাই তেঁতুল নিয়েছি। তেঁতুলটাকে আমি আগের থেকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা মতো। তারপরে ভালো করে ওর রসটা বের করে নিলাম, ওর ছিবড়া আর আঠিগুলো ফেলে দিলাম। দেখুন প্রায় অনেকটাই ভাজা হয়ে এসছে, এই জন্য আমি এবারে তেঁতুলের জলটা দিয়ে দিলাম। আস্তে আস্তে ফুটে উঠছে। এবারে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, স্বাদ মতো লবণ দেব।
কিছুটা হলুদ দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটাকে ভালো করে জলের মধ্যে মিক্স করে এবারে কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে উঠলে তারপরে ঢাকাটা ফেলে দিলাম। এবারে আমরা আরও কিছু মশলা এতে অ্যাড করব, যেমন জিরে গুঁড়ো, আরও একটু জিরে গুঁড়ো দিলাম, আমার একটু কম হয়ে গেছিলো। এবার দিয়ে দিলাম চিনি। এতে খুব বেশি চিনি লাগে না, কারণ এই খাবারটা একটু টক ঝালই হয়, তো ওর জন্য শুধু টেস্টটাকে ব্যালেন্স করার জন্য যেটুকু মিষ্টি লাগে শুধু সেটুকু মিষ্টিই দিতে হবে। চাইলে কেউ বেশি অ্যাড করতে পারো। আমার নুনটা একটু কম হয়ে গেছিলো, ওর জন্য আরেকটু নুন দিলাম। এবার দিয়ে দিচ্ছি কোচানো ধনে পাতা। রেসিপিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবারে একটা বাটিতে আমি নামিয়ে নিচ্ছি। এই গরমকালে এরকম রেসিপি, এরকম টাইপের খাবার ভাত খাওয়ার শেষে দুপুরের বা রাতের লাঞ্চ বা ডিনারের পরে কিন্তু খুবই ভালো এবং পাশাপাশি এটা খুব স্বাস্থ্যকরও। আর তাই আমাদের বাড়িতে তো এটা খুবই হয়, মানে প্রায়ই এখন হয়। যবের থেকে এটা আমি একবার টেস্ট।